এলডিপি চেয়ারম্যান কর্নেল অলি আহমেদকে নিয়ে মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর প্রথম বিদ্রোহের প্রসঙ্গে মন্তব্য করেছেন এলডিপির সাবেক মহাসচিব ও কুমিল্লা ৭ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর রেদোয়ান আহমেদ। বলেন, কর্নেল অলির কথায় জিয়াউর রহমানের অবদান প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নেই। মঙ্গলবার চান্দিনা উপজেলার খোপবাড়িয়া এলাকায় নির্বাচনী সমাবেশে বক্তব্য শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল আলম চৌধুরী নোমানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন যুবদলের সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানেই I revolt বলে বিদ্রোহ করেছিলেন। কর্নেল অলি একজন ক্যাপ্টেন ছিলেন, তখন মেজর ওইখানে শওকত ছিল, তারপরে খালেকুজ্জামান ছিল, কর্নেল অলির সিনিয়র অনেক অফিসাররা ছিলেন একই ইউনিটে। তো সমস্ত কৃতিত্ব উনি আজকে তার মৃত্যুর পরে নিতে চাইলে সেটা তো ঠিক হবে না।